হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির আরও একটি নতুন পর্বে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে এমন কিছু funny video clip অ্যাড করা হয়েছে যেগুলো দেখলে আপনি হাসতে বাধ্য হবেন। তো ইচ্ছে মতো হাসতে হলে আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে।
So enjoy it.
A few moments later.
সবাই চায় পরীক্ষা ভালো রেজাল্ট করে কিছু একটা করবে, কিন্তু কে আপু তো বিয়ের জন্য পরীক্ষা ভালো রেজাল্ট করতে চাই।
অনেক ভালো ফেস করতেছি, কারণ আব্বু বলছে পরীক্ষায় এ+ পাইলে পছন্দের মানুষের সাথে বিয়ে দিবে, তাই সবাই দোয়া করবেন আমার জন্য।
সবাই পড়ালেখা করে জীবনে ভালো কিছু করবে বলে, কিন্তু কে ভাইটি শুধু পড়ালেখা করতেছে টাইম পাস করার জন্য।
আচ্ছা, এই যে আপনার পিছনের ভাইয়া, আপনি পড়ালেখা কি জন্য করছেন?
Time pass.
মানে এটা কোনো কথা?
এরকম খালা আম্মা বর্তমানে ঘরে রান্নাবান্নার কাজ নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু এই খালা আম্মা রিল বানাতে ব্যস্ত থাকে।
আমি পড়ে গেছি তোমার প্রেমে বাবু।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
বর্তমানে গরমের যে অবস্থা সেই হিসাবে ভাইটির টেকনিকটা আসলে অসাধারণ হয়েছে।
হ্যালো।
আমরা জানি স্কুল বা কলেজে অনেক অনুষ্ঠানে নাচ গানের আয়োজন করা হয়, কিন্তু এখন দেখি মাদ্রাসায় নাচ গানের আয়োজন করা হয়েছে, তাও আবার হুজুররা তা দেখতেছে।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এইটাও সম্ভব?
शाबाश बेटा, बहुत बढ़िया।
স্কুল চুরি করে পার্কে গিয়ে ঘোরার পরিণতি এটাই হওয়া উচিত। কি?
এখানে মেয়েদের অশ্লীলতা থাকবে, সেখানে এই ভাইটির মতো প্রতিবাদ করা হোক। ঠিক বলেছি তো?
Am I right, brothers? Am I right?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আওয়ামী লীগকে দেখো ধাক্কা দিল, আওয়ামী লীগ পড়ে গেল, এত সহজ নয়।
দেখুন এই আপুটি কিভাবে সুন্দরভাবে পড়ালেখা করতেছে।
যুদ্ধ আনে ধ্বংস। সজনী সজনী তোমার দেখিয়া
মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। তাই
যুদ্ধ আনে ধ্বংস, দুর্ভোগ এবং অশান্তি বিশ্বযুদ্ধ। দুষ্টু কোকিল ডাকে রে,
শয়তানের।
বর্তমানে রাসেল ভাইপার বাংলাদেশের একটি আতঙ্কের নাম, কিন্তু এখানে তো এই আপুটি রাসেল ভাইপারকেও হার মানিয়ে দিল।
সাপের কামড়ে মানুষের মৃত্যুর ঘটনা আগেও শুনেছি আমরা, কিন্তু এই প্রথম মানুষের কামড়ে সাপের মৃত্যু, তা আবার যেন তেন সাপ নয়, রাসেলস ভাইপার। এমনই এক ঘটনা ঘটিয়ে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে মুমিনুন্নেসা কলেজের এক ছাত্রী। বিস্তারিত সারওয়ান লুলুর ডেস্ক রিপোর্ট থেকে। সম্প্রতি মুমিনুন্নেসার এক ছাত্রী রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া নামক সাপকে কামড়ে হত্যা করেছে। স্থানীয়রা জানায়, এই মেয়ের মাঝে এমন ধ্বংসাত্মক আচরণ আগেও লক্ষ্য করেছেন তারা। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে মুমিনুন্নেসার মেয়েদের থেকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সর্বোপরি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক জানিয়েছেন, মুমিনুন্নেসার মেয়েদের মুখের এনজাইম থেকে বিষাক্ত সাপের অ্যান্টিভেনম প্রস্তুত করা সম্ভব।
Oh my God.
No, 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 no.
মানুষে ধান কাটার জন্য অনেক কিছু ব্যবহার করে, কিন্তু কে ভাইটি ধান কাটার জন্য একটি ড্রিল মেশিনে নিয়ে আসলো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
পানিতে পা লাগবে বলে এই আপুটি ছাতার উপর পা রেখেই পানি পার হয়ে গেল।
দিদি বাহ দিদি, দিদি দিদি।
আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনি যদি একদিনের জন্য মেয়ে হয়ে যান তাহলে কি করবেন? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এ ভাইটি কি করতে চাই শুনে যাবেন।
একদিনের জন্য যদি আপনি হঠাৎ মেয়ে হয়ে যান তাহলে কি করবেন?
প্রথমত আমি আমার বন্ধু বান্ধবদের খুশি করব।
খুশি মানে?
খুশি মানে তো বুঝতে হবে, যদি আমি মেয়ে হই আমার বন্ধু বান্ধবদের খুশি করব।
মেয়েরা সিগারেট পছন্দ করে না, কিন্তু এই আপুর বেলা উল্টো।
না, বহুত দিন ঝুম টুম বাড়ি দিই না, দেহি দেশের কি অবস্থা, কি অবস্থায় আছে। এই তো সাবাস।
Oh my God.
তুমি এই জায়গায় একা কে? এই যুগে একা থাকা আনপসিবল, not impossible, মাথায় রেখো। আসল
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটি প্রশ্ন ঘুরপাক খায় সবার মাথায়, যে পুরুষ মানুষ কিসে আটকায়? আপনার প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্টে লিখে যাবেন এবং এই আপুর প্রশ্নের উত্তরটাও শুনে যাবেন।
আপনার নামটা?
কানিস।
আচ্ছা, মোস্ট একটা কন্ট্রোভার্সি কোশ্চেন, পুরুষ মানুষ কিসে আটকায় বলতে পারবেন?
অবভিয়াসলি মাইয়ে।
আপনি?
রূপে।
রূপে, ওই জন্য তো এত মেকআপ করছেন না?
কিছু মেয়েরা আছে এক্সের বাসায় ঘুরতে যায়, কিন্তু কে আপুরটা পুরোই উল্টো, উনি ওনার মা বাবার এক্সের বাসায় ঘুরতে গেল।
আগের বার গেছিলাম বাবার এক্সের বাসায়, এইবার দেখি মায়ের এক্সের। না, বাবাকে দাওয়াত দিচ্ছিল, বাবাই গিয়েছিল, আমাকে নিয়ে গেছে, মামুনিকে নেয়নি। মামুনি বলছে আমি যাবো না।
আচ্ছা, আপনাদের কাছে আরও একটা প্রশ্ন আমার, আপনি পড়ালেখার পাশাপাশি কি করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর এই ভাইটির পড়াশোনার পাশাপাশি কি করে তাও শুনে যাবেন।
পড়াশোনার পাশাপাশি কি করেন?
পড়াশোনার পাশাপাশি ঘুমাই।
প্রেম কি একটা করেন নাকি কয়েকটা একসাথে করেন?
শখের নারী যেহেতু একটা, প্রেম তো একটাই করি।
अच्छा, हमको सिखा रिया है।
আবার শখ তো অনেক থাকে না, অনেকের শখ বাগান করা, পাশাপাশি ক্রিকেট খেলা, পাশাপাশি ক্যারাম খেলা।
শখ।
এক নারীতে শখ। উনি কেমন আছেন, ভালো আছেন?
উনি মেবি ভালো আছেন, এখনো দেখা হয়নি।
মেবি কেন?
ওই নারীতে একটাই শখ।
দেখা হয়নি মানে কি আজকে সারাদিন দেখা হয়নি?
কখনোই দেখা হয়নি।
কখনো দেখা হয়নি। ইস ইস, মাছ চিনেন ভাইয়া?
মাছ? হ্যাঁ চিনি তো।
উল্টে খেতে পারেন?
চেষ্টা করতে হবে, ট্রাই করিনি।
ওটাও চেষ্টা করতে হবে, মানে সাধুর লেভেল।
कैसा लगा मेरा मजाक?
বর্তমানে পৃথিবীতে মানবতা খুবই কম, তারপরও এমন কিছু মানুষ মানবতা দেখায় যেগুলো দেখলে আসলে চোখে পানি চলে আসে। আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, আর যদি সম্ভব হয় তাহলে একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।